হযরত ওমর যখন বিশ্বনবীকে হত্যা করতে যাচ্ছিলেন তখন ওমর কিন্তু জিরো, ঠিক না? কথা কয় না। কারণ নবীকে যারা হত্যা করতে যায় এই মানুষ কি হিরো হবে? হিরো হবে না, নিঃসন্দেহে জিরো মানুষ। কিন্তু হযরত ওমর যখন এই কোরআনে কারিমটা শুনতে পারলেন আর কোরআনটা নিজের জীবনে ধারণ করলেন, আমার নবীজি যখন তাকে মুসলমান বানায় দিলেন, এক সময় নবীজি বললেন, আমার পরে পৃথিবীতে কোনো নবী হবে না, যদি কেউ নবী হতো সেটা আমার ওমর হয়ে যেত। নবীজি বলেছেন আমার পরে একজন খলিফা হবে, তার নাম হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। ডাইরেক্ট বলেন নাই, কিন্তু তার কাজকর্মে ইশারাই বোঝা গেছে, ঠিক না বে ঠিক বলেন? মুসলমান, এরপরেই যিনি ইসলামের দ্বিতীয় খলিফা হলেন তার নাম কি? হযরত ওমর। আমার নবীজি একদিন ঘোষণা দিলেন, আহারে আকাশের ওই তারকার সমান অসংখ্য তারকা, গণিত তারকা, যেগুলো ক্যালকুলেটর দিয়া কম্পিউটার দিয়া কখনো গোনা শেষ করা যাবে না, এই তারকার সমতুল্য নেকি পৃথিবীতে আমার একজন সাহাবীর আছে। আম্মা জান আয়েশা সিদ্দিকা মনের ভিতরে সফট কর্নার একটু আশা সঞ্চার করেছেন, সেটা আর কেউ নাই, আমার বাবা ছাড়া আর কে হবে। মনের ভিতরে আশা সঞ্চার করেছেন। নবীজি বললেন, আয়েশা কি মনে করো? বলে এটা তো আব্বা হবে। বলে না, তোমার আব্বা ছাড়া আর একজন আছে, তিনি হচ্ছেন আমার ওমর। এই কথা বলাও সারা, সঙ্গে সঙ্গে আমার আম্মা জানের মনটা ছোট হওয়াও সারা, ঠিক না বে ঠিক? কারণ স্ত্রীরা চায় আমার বাপ মার একটু সুনাম হোক। এতদিন ঘর কন্যা করেছেন, এতদিন সুন্দর করে সংসারটা উনি সাজাইছে, যেখানেই আচর দেখবেন, হাত দেখবেন, যেখানেই সৌন্দর্য দেখবেন, মনে করবেন ওখানে আপনার বিবির হাত আছে। কথা কয় না। এত সুন্দর মধুর সম্পর্ক, রাত বারোটার সময় হঠাৎ করে বলছেন তুই বেন্নার বাচ্চা, বলাও সারা, আপনার বিছানা ত্যাগ করাও সারা। কথা কয় না। ব্যাগ গিয়ার মারছে, টাম টোপলা বাদাও সারা, একদিন আমি শত্রুর সাথে ছিলাম। কথা কয় না। আমার বাপ যদি বেন্না হয়, আমি বেন্নার বাচ্চাকে নিয়ে তোমার শান্তি হবে না, আমি চলে যাই। কথা বলেন, যদি যায় তখন কায়দা না বেকায়দা? অনেকে মনে করে ওই গেলেই বাসি, কিন্তু সঠিক নয় এটা। তুমি যত বড় হিরো হও, যদি সন্তান সন্ততি থেকে থাকে, ওরা পায়ের কাছে এসে কান্নাকাটি শুরু করবে। মশারিটা কে টানবে, পানটা কে বানায় দেবে, ভাতটা কে রান্না করবে। মনে করছো এখানে একে বাদ দিয়া মৌসুমীর মতো একজনকে নিয়ে আসবো? আরে মৌসুমি তো দূরের কথা, ওই কুলি মেথরের মেয়েও এখন তোমার সাথে বিয়ে বসতে চাবে না। কথা কয় না। সুতরাং সবাই চায়, স্ত্রীরা চায় যে আমার বাপের বিরুদ্ধে কথা না হোক, মায়ের বিরুদ্ধে কথা না হোক, একটু প্রশংসা হোক। ঠিক তবে ঠিক। আয়েশা, আমার নবীজিও আবার সেই মানের ছিলেন, হেকমত ছিল তার। সুবহানাল্লাহ কন। নবীজির কি ছিল? হেকমত ছিল। একদিন স্ত্রীরা তার কাছে সাধল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার স্ত্রীদের মধ্যে আপনি সবচাইতে কাকে বেশি ভালোবাসেন? নবীজি বললেন, একজনকে ভালোবাসি, সেটা তোমাদেরকে বলবো না। কয় না, বলতেই হবে। বলে তাহলে শোনো, আমি আগামীকাল সকালবেলা এবং এক পর্যায়ে রাতের ভিতরে আমি যাকে দুইটা খেজুর দিয়ে আসবো, বুঝতে হবে এই স্ত্রীকে আমি সবচাইতে বেশি মহব্বত করি। সুবহানাল্লাহ কোন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ঘোষণা দেওয়ার সাথে সাথে সমস্ত বিবিরা প্রস্তুতি গ্রহণ করেছেন। আমার ঘরে যদি রসুল আসতো তাহলে আমার কপাল খুলে যেত, নবীর ভালোবাসা আমি হান্ড্রেড পারসেন্ট পেয়ে যেতাম। ভাইরা আমার, ওই রাত্রিতে বিশ্বনবী সকল বিবিদের ঘরে গেছেন, যে দুইটা করে খোরমার খেজুর দিয়া বলছেন, খবরদার কাউকে বলবা না। আয়েশার ঘরে গিয়ে কয়টা দিছে? দুইটা। উনি মনে করলেন আমাকে সবচেয়ে বেশি ভালোবাসে। এরপরে চলে গেলেন সাউদার ঘরে, সেখানে গিয়েও দিলেন দুইটা, খবরদার কাউকে বলবা না। উনিও মনে করছেন আমাকে সবচাইতে বেশি পছন্দ করে। উম্মে হাবিবার কাছে গেলেন, উম্মে সালমার কাছে গেলেন, জয়নব বিনতে জাহাশের কাছে গেলেন, জয়রিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে গেলেন, হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে গেলেন। এভাবে নয়জন বিবির ঘরে গেলেন, সবাইকে দুইটা করে খেজুর দিয়ে বললেন, খবরদার কাউকে বলবা না। সকল স্ত্রীরাই মনে করলেন বিশ্বনবী আমাকেই সবচেয়ে মহব্বত করে। ওয়ামান ইউতাল হিকমাতা ফাকাদ উতিয়া খায়রান কাসীরা।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইউতিল হিকমাতা মান ইয়াশা, আমার আল্লাহ যাকে ইচ্ছা তাকে হিকমত দেন, জ্ঞান দেন, প্রজ্ঞা দেন, প্রত্যৎপূর্ণমতি দেন। হঠাৎ করে ব্রেন উদয় হয়ে যায়। হিকমতের সাথে কাজ করা করতে পারাটা বড় বুদ্ধিমানের কাজ। এটা কে দেন? আর এটা যাকে দেওয়া হয়েছে প্রভূত কল্যাণ, অফুরন্ত কল্যাণ আল্লাহ তাকে দান করেছেন। আমার নবীকে আল্লাহ পাক হেকমত দান করেছিলেন। সুবহানাল্লাহ, লিল্লাহে তাকবীর। আম্মা জান আয়েশাকে হুজুর বললেন, টেনশনের কারণ নাই, শোনো। আস্তে করে কানের কাছে যে বলতেছে, শোনো, তোমার বাপ এক রাত্রিতে যা নেকি কামাই করছে, ওমরের সারা জীবনের নেকি ফেল। এখন আম্মা জান খুশি না বেজার? আল্লাহু আকবার, জোরে কর। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা এক রাত্রিতে যা সওয়াব কামাই করছেন, সে রাত্রি কোনটা? হিজরতের রাত। সুবহানাল্লাহ বলবেন না? মানে বিপদ মুহূর্তে রসুলের সাথে থাকাটা, এটা কি গর্বের বিষয় নয়? কথা বলেন, ইমানিয়াতের বিষয়, জজবার বিষয়, অনেক বড় ইমানের পরিচয়ক এটা। আর আমরা এমন আছি, সুদিনে অনেকে বন্ধু বটে হয়, দুর্দিনে হায় হায় কেউ কারো নয়। তবে ঠিক দেখবেন, নেতা যখন চেয়ারম্যানে ওঠে তখন নেতার সাথে মানুষের হিসাব নেই, সবাই দেখাতে চায় যে আমি আমার আমি তোমার এক নম্বর কর্মী। কথা কন, যেই না চেয়ারটা সরে গেছে ওরাও আর কেউ নেই। এরকম অবশ্য শেরপুরে নাই নাকি? আছে না নাই? প্রিয় ভাই সকল, আমি এই জন্য আপনাদেরকে বলছিলাম, আমরা থাকবো কার সাথে? কোরআনের সাথে থাকবো, তাহলে আল্লাহর সাথে থাকা হবে, ঠিক না বা ঠিক? সেই ওমর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কোরআন নিয়ে গেলেন, তার মর্যাদা কোথা থেকে কোথায় চলে গেল, কত জীবনে তার ঘটনা আছে। পৃথিবীতে মুসলমানরা যদি ঠিকমতো রাষ্ট্র শাসন করে কোরআনের ভিত্তিতে, একটা জান্নাতি সমাজ প্রতিষ্ঠিত হয়, শান্তির সমাজ প্রতিষ্ঠিত হয়, দুর্নীতিমুক্ত, সন্ত্রাস মুক্ত, ঝঞ্ঝা বিক্ষুব্ধ মুক্ত একটা সমাজ প্রতিষ্ঠিত হয়, শান্তির নীড় প্রতিষ্ঠিত হয়, মানুষ খাওয়া পড়া শিক্ষা চিকিৎসা বাসস্থানের কোনো টেনশন থাকে না, হত্যার ভয়, জেনার ভয়, চুরির ভয়, ডাকাতির ভয়, ছিনতাইয়ের ভয়, কোনো ভয় থাকে না। সেই দৃশ্যটা হযরত ওমর তার জীবনে দেখায় গেছেন। এক বছর নয়, দুই বছর নয়, প্রায় দশ বছরের উপর কাল তিনি শাসন করেছেন। মারহাবা কন। এজন্য একজন কবি বলছে, একটা ওমারি জামানায় দাও হে মেহেরবান, একটা ওমারি জামানায় দাও হে মেহেরবান, দিনের পথে অকাতরে, দিনের পথে অকাতরে বিলিয়ে দেবে প্রাণ, একটা ওমারি জামানায় দাও হে মেহেরবান।
ফিলিস্তিন আর কাশ্মীরেতে মরছে ধুকে ধুকে, কেউ যেন আজ নাই রে তাদের একটু চেয়ে দেখে। রোহিঙ্গার মুসলমানে মরছে ধুকে ধুকে, কেউ যেন আজ নাই রে তাদের একটু চেয়ে দেখে। একটা খালিদ পাঠাও তাদের, একটা আলী পাঠাও তাদের, দিতে পরিত্রাণ করতে আহ্বান। একটা ওমার এই জামানায় দাও হে মেহেরবান। দিনের পথে অকাতরে, দিনের পথে অকাতরে বিলিয়ে দেবে প্রাণ। একটা ওমার এই জামানায় দাও হে মেহেরবান। একটু সবাই মারহাবা দেন, আরো জোরে মারহাবা দেন। আরে লোক যাই হোক না কেন, এই এই হঠাৎ what is cause, কি সমস্যা বাবা? এই কয়জনের ভেতর প্রসব হবে? এক নম্বর, এক নম্বর দুই নম্বর হলে ছেড়ে দিব, কারণ আমাদের অসুবিধা হবে এখানে কাম সারলে। কতক্ষণ ঠিক না ঠিক? হ্যাঁ, আমি এক মাহফিল এক যুবক উঠতেছে, আমি বলি, এই বস, কয় হুজুর হাগমো, আর ওকে রাখা যায় বাবা, তুই তাড়াতাড়ি যা, একটা করে গ্যাস ছাড়লে ওই এলাকা শেষ। কথা বলেন ঠিক না বে ঠিক? তো আমি এইরকম এক নম্বর দুই নম্বর থাকলে তাকে বলবো এরকম তুমি দেখাবা, চলে যাবা। তবে যদি ভান করে যাও, আজ থেকেই পেশাব শুরু হবে, যা আর কোনোদিন সারবে না, চব্বিশ ঘন্টা চলবে শালি কি পেশাব। জোরে কোন ঠিক না বে ঠিক? সুতরাং কোরআনের মাহফিল থেকে কেউ বাইরে যেতে পারবে না। এই কয়জনের ভেতর থেকে কেউ গেলে খারাপ লাগবে না? কথা বলেন না কেন? এইটা যদি খারাপ লাগে তোমারে ভালো লাগবে কোনটা? কোনটা ভালো লাগবে? বৃষ্টি নাকি? আচ্ছা হোক, আল্লাহ পাক যেভাবে ব্যবস্থা করবেন সেটাই হবে। ভাইরা আমার, আমি ইতিমধ্যেই কোরআন থেকে তেলাওয়াত করেছি। কোরআন কারীমের সূরাতুল বাকারার একুশ নম্বর আয়াত এবং বাইশ নম্বর আয়াত। আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। একটু জোরে বলেন, আর জোরে বলেন। আল্লাহ পাক বলেন, এ তুমি হিন্দু হও, মুসলমান হও, তুমি আর্য হও, শিখ হও, তুমি ইহুদি হও, খ্রিস্টান হও, নাসারা হও, তুমি বৌদ্ধ হও, যে হও না কেন, তুমি যদি মানুষ হয়ে থাকো, কার কথা? যদি তুমি মানুষ হয়ে থাকো, তাহলে তোমরা সকলে মিলে তোমাদের রব যিনি, তার দাসত্ব এবং গোলামি করো, যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন, তোমাদের পূর্বে এই পৃথিবীতে যারা এসেছিলেন তাদেরকেও সৃষ্টি করেছিলেন যিনি। আওয়াজ দিয়ে বলেন তিনি কে?
তাহলে আমাদের রবের নাম কি? আরো জোরে, জোর হলো না? সবাই বলেন, জিকিরে, ফিকিরে, তকবীরে, স্লোগানে, নারায়ে তাকবীর। আমার ভাইরা, আমাদের রবকে সে আল্লাহর দাসত্ব এবং গোলামি করার জন্য সব মানুষকে নির্দেশ দিলেন কে? বলেন তো, আল্লাহ আমাদেরকে যে সৃষ্টি করেছেন এ কথা কি সত্য না মিথ্যা? যদি পৃথিবীতে কেউ বলে আমরা এমনি এমনি পৃথিবীতে পয়দা হয়েছি, আপনি বলেন এই পৃথিবীতে এমনি এমনি কিছু হয়? কালকে কি এই জায়গায় এরকম চান্দা টানানো ছিল? এত সুন্দর মঞ্চ ছিল? এই যে নিচে আপনারা বসেছেন, এত সুন্দর পরিবেশ, এটা কি কালকে ছিল? তাহলে এটা অবশ্যই কেউ না কেউ তৈরি করেছে, যার কারণে আজকে দৃশ্যমান দেখতে পাচ্ছি। এটা আগামীকাল থাকবে না, এমনি এমনি সব ভিনিশ হবে না, ভিনিশ কেউ হয়তো করবে, ঠিক তবে ঠিক বলেন। এই যে মানিকটা, বলেন তো এটা কি এমনি তৈরি হয়েছে না কেউ বানাইছে? বলতে হবে কে বানাইছেন? একজন আবিষ্কারক আছে, তিনি বানাইছেন। শুধু তাই নয়, এই পৃথিবীতে আপাত দৃষ্টিতে ফাঁকা চোখ দিয়ে আমরা জিনিস যেখানে যা দেখি, এগুলো একটাও এমনি এমনি হয় নাই, অবশ্যই কাউকে বানাতে হয়েছে, ঠিক না বে ঠিক? তাহলে এই বিশাল আকাশ, বিস্তীর্ণ জমিন, কুল কায়নাত, পাহাড়, নগর, সাগর এবং বিভিন্ন গাছপালা, তরুলতা, কীট পতঙ্গ, জীব জানোয়ার, মানুষ সহ আমরা যা দেখি, নিঃসন্দেহে শৃঙ্খলপূর্ণ পরিবেশের পিছনে একজন কারিগর আছেন। আওয়াজ দিয়ে বলেন, সেই কারিগরের নামটা কি? এটা কি যুক্তির কথা নয়? কথা বলেন না কেন? এটা যুক্তির কথা নয়? ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইকে এক সময় লোকেরা জিজ্ঞেস করেছিল, ইমাম তুমি যে আল্লাহর দাওয়াত দাও, আমরা তাকে চিনি না, আমরা তাকে মানি না, আমরা তাকে দেখি না। আনসিন is nothing, যারে দেখি না নয়নে তারে মানি কেমনে? বলেন তো, এই পৃথিবীতে অনেক জিনিসকে আমরা দেখি না, তাও সেগুলোকে আমরা মানি কি মানি না? কথা বলেন। যে শয়তান এই কথা বলল, ওনাকে দেখা যায় না, এজন্য ওনাকে মানা যায় না। ওরে আমি সামনে নিয়ে এসে আপনাদের সামনে দুই গালের টানে দুটা চর মেরে দেব। কি মারব? চর মারার সাথেও কি করবে? গাল নাড়তে থাকবে। কথা কোন। আমি বলবো গাল নাড়ো কেন? কয় হুজুর ব্যথা লাগছে। আমি বললাম ভাই একটু ব্যথাটা দেখাও তো।
দেখাতে পারবে? পারবে? ও বলবে যে এখানে এখানে। আমি বললাম ভাই আমি তো ব্যথা দেখতে পাচ্ছি না। বলছে আপনি মিথ্যা বলেন। আমি বললাম, তোর বাপক ডাক দে, তোর বাপ তো তোর পক্ষেই বলবে। তোর বউ থাকলে ডাক দে, তোর ছেলে মেয়ে থাকলে ডাক দে, তারাও দেখুক তোর ব্যথাটা দেখা যায় কি যায় না। ওরা সে পর্যন্ত বলল না ব্যথা দেখা যাইতেছে না। আমি বলবো ভাই যেহেতু ব্যথা দেখতে পাচ্ছি না, তোমার ব্যথা বিশ্বাস করতে পারি না। সে বলবে হুজুর আপনি বিশ্বাস করেন না করেন, আমার বেটা বিটি, আমার স্ত্রী পুত্র পরিবার, আমার মা বাপ বিশ্বাস করুক না করুক, ব্যথা যে আছে এটাই সত্য কথা। আমরা বলবো ব্যথা না দেখানো সত্ত্বেও তুমি যদি গাল নাড়ো, আমার বিশ্বাস করানোর জন্য ইনসিস্ট করতে থাকো, তাহলে যে মহান আল্লাহ ওই বিশাল আকার সৃষ্টি করেছেন, বিস্তীর্ণ জমিন সৃষ্টি করেছেন, এই শৃঙ্খলপূর্ণ পরিবেশের কারিগর তিনি, অবশ্যই তিনি যে আছেন তাতে কোনোই সন্দেহ না।